মন খুব চাইছে, তোমাকে খুব মিস করতেছি। তুমি কি আজকে আমার সঙ্গে একটু ঘুরতে যাবা?
তাই? আচ্ছা সমস্যা নাই, তোমার সঙ্গে আমি ঘুরতে যাব, কোনো সমস্যা নাই। আমি তো বাসা থেকে একটু বের হতে পারি না, আমার সমস্যা হয়ে যায় বুঝছো।
আমি তোমাকে নিয়ে আমার এক বন্ধুর বাসায় যাব, রাজি আছো?
তাই নাকি?
হুম
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। কখন যাইবা?
হুম তুমি ঠিক বাড়ি থেকে হুম দুটোর সময় বের হবে, ঠিক আছে?
হুম। তাই? হুম, বুঝছি।
সেখানে নিয়ে কিন্তু একটা কথা,
হুম, বলো।
সেখানে আমি তোমার সব কিছু দেখব।
কি দেখবা এরকম কি?
দেখব কি দেখব, আমি তোমাকে দেখে
তাহলে আচ্ছা শোনো, তুমি তো আমাকে সত্যিকারই ভালোবাসো, তাহলে তুমি এদিক ওদিক না নিয়ে তুমি আমাকে বিয়ে করে ফেলো।
বিয়ে তো বিয়ে তো করবো, এটা তো
তাহলে বিয়ে করো, বিয়ে করার পর তারপর যা খুশি তাই করবা, কোনো সমস্যা নেই।
আচ্ছা শোনো শোনো, বিয়ে তো করবো, এটা দুইজনের ওয়াদা, আমরা ওয়াদাবদ্ধ।
বলো।
বিয়ে তুমি আমাকে বিয়ে করবে, আমি তোমাকে বিয়ে করবো, এটা ওয়াদাবদ্ধ না?
হ্যাঁ। হুম।
তার আগে আমি তোমার আমি আমার বন্ধুর বাসায় নিয়ে তোমার সব কিছু দেখতে চাই, তুমি দেখাবে কিনা সেটা বলো।
হুম। না না, এটা সম্ভব কিভাবে? তোমার সাথে বিয়ে হয় নাই, তোমাকে ভালোবাসি দেখে তুমি কি আমার ভালোবাসার দুর্বলতার সুযোগ নিবা?
না না না, সেটা না, আমার মন চাইছে দেখতে, তুমি দেখাবে কিনা সেটা বলো।
তাহলে এটা বলো কেন? না, আমার পক্ষে সম্ভব না এটি, ঠিক আছে?
তাহলে যে এত বছর যে আমরা ভালোবাসা করলাম কিসের জন্য,
ভালোবাসি বলেই কি সবকিছু দেখাতে হবে নাকি?
এই যে প্রেম করলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
কি অবস্থা?
কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার কি অবস্থা?
আছি, ভালো আছি।
তাই?
হ্যাঁ, তুমি কেমন আছো?
উম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ
হুম, ভালো আছি।
শোনো,
কোথায় আছো, কি করতেছো?
যাক ভালো আছো, ভালো থেকো শুনে খুশি হলাম। হুম, এতদিন পর ফোন করার উদ্দেশ্যটা কি বলো তো?
হুম। বুঝলাম না।
এতদিন পর, পনেরোটা দিন পর তুমি আমাকে ফোন দিলা, দুটো সপ্তাহ কেটে গেল।
হুম। দিলাম, দেখা গেছে সব সময় তো আর ফোন দিতে পারি না, তো আমার হাতে ফোন থাকে না, এজন্য ফোন দিতে পারি না।
তুমি ভার্সিটির বারান্দার কথাগুলো কি ভুলে গেছো? তোমার আমার,
না না, সেটা কি ভোলা যায়? সেটা তো অবশ্যই মনে রাখছি। ও কথা কি বলবো কিভাবে বলো?
শোনো, তোমরা বড় লোক আর আমরা মধ্যবিত্ত, তাই তো
হুম, তাতে কি হয়েছে? গরিব বলে কি তোমরা কি মানুষ না?
তাই তো তোমার বাবা,
অবশ্যই মানুষ।
হ্যাঁ মানুষ বটে, কিন্তু তোমার বাসা বাবার যে একটা হিংসা হিংসাত্মক মনোভাব, হ্যাঁ, সেটা কি কখনো অনুভব করছো তুমি?
হুম। হুম। থাক না, সমস্যা নাই, আমি তো ঠিক আছি, বুঝো না? আমার তো ওরকম মনের মধ্যে কোনো ই নাইকা, বদমাশ হিংসামি নাইকা। কারণ আহ, গরিব বলে দেখে তারা কি মানুষ না? সবাই মানুষ, ঠিক আছে? এখানে অবশ্য একটা কথা হচ্ছে কি, ভালোবাসাটা হচ্ছে এমন একটা জিনিস, গরিব ধনী মানে না, ঠিক আছে? ওই যে মানুষে বলে না, প্রেম মানে না বাধা, এটাই আর কি, ঠিক আছে?
ঠিক আছে, আমি মনে আমি মনে মনে ভাবছি হয়তো তুমি অন্য কোনো সন্ধানে আছো, এই জন্য ফোনটা করোনি।
হুম। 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 না না, এভাবে আমি কোনোখানেই নাই, ঠিক আছে। তো তোমার দিনকাল কেমন যাচ্ছে?
আমার দিনকাল আর কি বলবো,
কেন, বলার বাসা নেই?
না রে, একটা চাকরি ইন্টারভিউ দিয়েছি মাত্র। হ্যাঁ, চাকরিটা যদি হয়ে যায় তারপরে আমি তোমাকে তোমাকে নিয়ে তো অনেক ঘুরেছি, কিন্তু তুমি তুমি যে কেমন আদৌ তুমি আমার মনটা বুঝতে পারলে না আমি কি চাই।
হুম। তাই? হ্যাঁ। হ্যাঁ, ঘুরেছি তো। না, বুঝেছি, বুঝবো না কেন?
কি
তোমার মন না বুঝলে আমি বুঝবো কার মন, বলো?
তাই যদি বুঝতে তাহলে এতদিন আমাকে উপবাস রাখতে না, বুঝছো?
তাই?
কি উপবাস জানো?
না দেখো, একটা কথা হচ্ছে কি, আমি তোমাকে ভালোবাসছি, ভালোবেসেই যাব, ঠিক আছে? সে এখানে যত জন্মরই হোক না কেন।
শোনো,
বলো।
তোমার বয়স পঁচিশ আর আমার বয়স তিরিশ, তাই না?
হুম। সমস্যা নেই।
তা দুইজনেই কিন্তু একসাথে চলাফেরা করছি, এখনো করতেছি, কিন্তু আদৌ আমি যে তোমার কাছে ছোঁয়া চাচ্ছি সেটা এখন পাচ্ছি না কেন তুমি বলো তো? তোমার কোথায় এটা, তোমার কোথায় মানে অসুবিধা আমাকে বলো তো।
বুঝলাম না।
হুম,
বুঝতে পারলাম না।
বুঝতে পারলে না?
না।
আচ্ছা, আমাদের কলেজের রেস্টুরেন্টের কথা তোমার মনে আছে?
হ্যাঁ, আছে।
সেখানে তোমাকে আমি কি বলেছিলাম?
হ্যাঁ, বলেছিলাম।
তুমি তো রাজি ছিলে, ছিলে না?
হ্যাঁ, ছিলাম।
কিন্তু আমি কিন্তু করি নাই, সেটা সেটাতে আমি রাজি হই নাই।
হ্যাঁ, করো নাই, তুমি তো আমাকে সত্যিকারই ভালোবাসো, রিয়েল ভাবে ভালোবাসো দেখে তো তুমি এরকম কাজটা করো নাই, ঠিক আছে?
কিন্তু এখন আমার মন খুব চাইছে, তোমাকে খুব মিস করতেছি। তুমি কি আজকে আমার সঙ্গে একটু ঘুরতে যাবা?
তাই? আচ্ছা, সমস্যা নাই, তোমার সঙ্গে আমি ঘুরতে যাব, কোনো সমস্যা নাই। আমি তো বাসা থেকে একটু বের হতে পারি না, আমার সমস্যা হয়ে যায়, বুঝছো?
আমি তোমাকে নিয়ে আমার এক বন্ধুর বাসায় যাব, রাজি আছো?
তাই নাকি?
হুম
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। কখন যাইবা?
হুম, তুমি ঠিক বাড়ি থেকে হুম দুটোর সময় বের হবে, ঠিক আছে?
হুম। তাই? হুম, বুঝছি।
সেখানে নিয়ে কিন্তু একটা কথা,
হুম, বলো।
সেখানে আমি তোমার সব কিছু দেখব।
কি দেখবা এরকম কি?
দেখব কি দেখব? আমি তোমাকে দেখে
তাহলে আচ্ছা শোনো, তুমি তো আমাকে সত্যিকারই ভালোবাসো, তাহলে তুমি এদিক ওদিক না নিয়ে তুমি আমাকে বিয়ে করে ফেলো।
বিয়ে তো বিয়ে তো করবো, এটা তো।
তাহলে বিয়ে করো, বিয়ে করার পর তারপর যা খুশি তাই করবা, কোনো সমস্যা নেই।
আচ্ছা শোনো শোনো, বিয়ে তো করবো, এটা দুইজনের ওয়াদা, আমরা ওয়াদাবদ্ধ।
বলো।
বিয়ে, তুমি আমাকে বিয়ে করবে, আমি তোমাকে বিয়ে করবো, এটা ওয়াদাবদ্ধ না?
হ্যাঁ। হুম।
তার আগে আমি তোমার আমি আমার বন্ধুর বাসায় নিয়ে তোমার সব কিছু দেখতে চাই, তুমি দেখাবে কিনা সেটা বলো।
হুম। না না, এটা সম্ভব কিভাবে? তোমার সাথে বিয়ে হয় নাই, তোমাকে ভালোবাসি দেখে তুমি কি আমার ভালোবাসার দুর্বলতার সুযোগ নিবা?
না না না, সেটা না, আমার মন চাইছে দেখতে, তুমি দেখাবে কিনা সেটা বলো।
তাহলে এটা বলো কেন? না, আমার পক্ষে সম্ভব না এটি, ঠিক আছে?
তাহলে যে এত বছর যে আমরা ভালোবাসা করলাম কিসের জন্য?
ভালোবাসি বলেই কি সবকিছু দেখাতে হবে নাকি?
এই যে প্রেম করলাম, এই প্রেম, এই প্রেম কি বৃথা যাবে আমার?
সেটা আমার পক্ষে সম্ভব না। হুম।
এই প্রেম কি বৃথা যাবে আমার?
না না, বিদা যাবে কেন? তুমি আমাকে বিয়ে করো, তাহলে সব পাবা, ঠিক আছে?
না, আমি আমি তোমার সব দেখব। যদি তুমি রাজি না থাকো, হ্যাঁ, তাহলে তুমি আমাকে আর খুঁজো না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তোমার আহ, দেখি কি করা যায়, ঠিক আছে? তো আমি এখন তো কলেজে যাব, কলেজে যাওয়ার সময় হয়ে গেছে। তোমাকে পরে ফোন দিয়ে আবার কথা বলবো, ঠিক আছে?
না না, তুমি শোনো, তুমি আমাকে কতটুকু ভালোবাসো সেই পরীক্ষাটাই আমি করতে চেয়েছিলাম, কিন্তু সেটাতে তুমি রাজি হচ্ছ না
এখন হুম। না, এভাবে তো কেউ রে কেউ পরীক্ষা করে না, ঠিক আছে?
কেন?
না, ভালোবাসার অনেক ধরনের পরীক্ষা আছে, কিন্তু এটা দিয়ে কখনো পরীক্ষা করে না যে সবকিছু তুমি আমার দেখবা, জানবা, শুনবা, এটা দিয়ে পরীক্ষা করে না, ঠিক আছে?
না না, আচ্ছা ঠিক আছে, সেটা নয় না দেখলাম, কিন্তু তোমার যে ইটা আছে, দুটা ফুল আছে, এই ফুল দুটা দেখাও।
হুম। আরে না, আচ্ছা রাখি এখন, বুঝছেন? ভালো থাকেন, ঠিক আছে? আমার কলেজে যাওয়ার সময় হয়ে গেছে, অত কথা বলার আপনার লগে আমার সময় নেই, এখন রাইখা দিয়ে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে।